আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. আপনারা যারা ক্লাস নাইন টেনে আছেন তাদের জন্য আমাদের শিওর শর্ট কনসেপ্টের সেকেন্ড পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই সেকেন্ড পর্বে আমরা চ্যাপ্টার ফোরের আরেকটা শিওর শর্ট কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি ভাইয়া, এখানে বলা আছে একটি বস্তু ভূমি থেকে এইচ উচ্চতায় আছে, ভূমি হতে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে। আচ্ছা, আমি আগে হচ্ছে আপনাদের স্পয়লারটা দিই। এখানে মনে করেন কোশ্চেনটা এরকম থাকে যে মনে করেন একটি বস্তু ভূমি থেকে মনে করেন তিরিশ মিটার বা পঁচিশ মিটার উচ্চতায় আছে, তাহলে বলা হয় ভূমি থেকে কত উচ্চতায় আমার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হচ্ছে, তিন গুণ হচ্ছে, ওয়ান থার্ড হচ্ছে, ওয়ান ফোর্থ হচ্ছে, এরকম আপনার রিলেশন দিয়ে দেওয়া থাকে, ঠিক আছে? সো এখন এই প্রসেস বা এই টাইপের ম্যাথ আমরা কিভাবে করব সেটা এখন আপনাদের সুন্দর মতো বিস্তারিত আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, ধরে নিলাম আমি একটা সারফেস কল্পনা করতেছি, আমি একটা এরকম সারফেস কল্পনা করতেছি এবং এই সারফেসে এখানে আমার একটা বস্তু আছে এবং কোশ্চেনে কি বলা হয়েছে দেখেন, একটি বস্তু ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে ভাইয়া, এখানে আমার এইচ পরিমাণ উচ্চতায় আছে। তার মানে এই বস্তুটা আমার ভূমি থেকে ভাইয়া এই এতটুকু এইচ পরিমাণ উচ্চতায় ছিল, ঠিক আছে? এখন আপনি চিন্তা করেন, আমার যদি এই বস্তুটা এইচ পরিমাণ উচ্চতায় থাকে তাহলে এখানে আমার কোন শক্তি কাজ করবে? এখানে কি আমার বিভব শক্তি কাজ করবে? এখানে কি আমার গতিশক্তি কাজ করবে? এখানে কি আমার বিভব শক্তি গতিশক্তি দুটোই কাজ করবে নাকি? মাথায় রাখবেন, যখন এরকম সিচুয়েশন থাকে তখন আমার মোট শক্তিটা আমার বিভব শক্তি হিসাবে থাকে এবং এই বিভব শক্তির সূত্র কি জানি আমরা, এম জি এইচ। এই এইচ ছিল আমাদের ভূমি থেকে সে কতটুকু উচ্চতায় আছে। Fair enough. এবার আমাকে বলা হয়েছে দেখেন কি, ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে। এই এন এর জায়গায় দুই হইতে পারে, তিন হইতে পারে, ওয়ান বাই টু হইতে পারে, ওয়ান বাই থ্রি হইতে পারে, ওয়ান বাই ফোর হইতে পারে, যা ইচ্ছা তাই হইতে পারে। আমরা ইন জেনারেল সিনারিওর জন্য এটা আলোচনা করতেছি। সো আমি ধরলাম যে এই বস্তুটা ভূমি থেকে যখন এক্স পরিমাণ উচ্চতায় যাবে, অর্থাৎ এই পয়েন্টে যখন আসবে, তখন তার মধ্যে কি শক্তি কাজ করবে বলেন তো? তখন তার মধ্যে ভাইয়া কি শক্তি কাজ করবে? এই পজিশনে আমরা জানি এখানে আমার যেমন গতিশক্তিও কাজ করে, এখানে ভাইয়া আমার তেমন বিভব শক্তিও কাজ করে। তার মানে এখানে আমার যেমন গতিশক্তিও কাজ করতেছে, এখানে আমার তেমন বিভব শক্তিও কাজ করতেছে এবং এই স্পেসিফিক গতিশক্তি এবং বিভব শক্তির সম্পর্ক কিন্তু এখানে ভাইয়া দেওয়া আছে। কথাটা ধরতে পারছেন? সো চলেন এবার হচ্ছে আমরা এই টাইপ ম্যাথগুলো কিভাবে কোন প্রসেসে করা উচিত বোথ সিকিউ এবং এমসিকিউ ফর শর্টকাট দেখব। সো এবার চলেন আমি অ্যান্সার লেখা স্টার্ট করি।
এই পয়েন্টটাকে আমি এ পয়েন্ট বলি, এই পয়েন্টটাকে আমি বি পয়েন্ট বলি। এবার আপনি চিন্তা করেন আমার এ পয়েন্টের মোট এনার্জি কি হিসাবে আছে? এ পয়েন্টের মোট এনার্জি আমার বিভব শক্তি ফরম্যাটে আছে। সো এখান থেকে বললাম আমি এম জি এইচ, ঠিক আছে, এখানে কিন্তু বস্তুর ভর বলে দিবে। এবার আপনি চিন্তা করেন যে আমার বি পয়েন্টের মোট এনার্জি কিভাবে আছে। বি পয়েন্টের মোট এনার্জি আমার যেমন গতিশক্তিও ফরম্যাটে আছে, তেমনি আমার বিভব শক্তিও ফরম্যাটে আছে। সো আমি স্পেসিফিকলি গতিশক্তি আর বিভব শক্তিকে বের করতে চাচ্ছি। কেন বের করতে চাচ্ছি? আমার এই পজিশনের জন্য আমার গতিশক্তি আর বিভব শক্তির মধ্যে এই রিলেশন ক্রিয়েট করতে বলা হয়েছে। সো এবার আমি বি বিন্দুর জন্য, বি বিন্দুর জন্য আমি কি বের করতে চাচ্ছি? বিভব শক্তি বের করতে চাচ্ছি, অর্থাৎ ইপি অফ বি, এটা আসবে আমাদের এম জি এক্স। কেননা আমার এই বস্তুটা ভূমি থেকে আমার এই যে ভাইয়া এক্স পরিমাণ উচ্চতায় ছিল, ঠিক আছে। এবার আমি একটা হালকা টুইস্টিং পার্ট নিয়ে আসবো। কিরকম টুইস্টিং পার্ট? আপনি চিন্তা করেন এ পয়েন্টের মোট শক্তি আর বি পয়েন্টের মোট শক্তি এটা সমান হবে কি সমান হবে না? কোশ্চেন, এ পয়েন্টের মোট শক্তি বি পয়েন্টের মোট শক্তি সমান হচ্ছে কি হচ্ছে না? আমরা জানি শক্তির নিত্যতা সূত্র থেকে এ পয়েন্টের মোট শক্তি যা হবে বি পয়েন্টের মোট শক্তি আমার সেম হবে। তাহলে আমি লিখতে পারবো শক্তির নিত্যতার সূত্র হতে আমার এ পয়েন্টের মোট শক্তি বি পয়েন্টের মোট শক্তি আমার সেম হবে। এবার আপনি চিন্তা করেন এ পয়েন্টের মোট শক্তি কি ছিল? এ পয়েন্টের মোট শক্তি আমার এমজিএইচ ছিল না, এমজিএইচ বসাইলাম। এবার বি পয়েন্টের মোট শক্তি কি ছিল? বি পয়েন্টে আমার যেমন গতি শক্তিও আছে, আমার তেমনি ভাইয়া বিভব শক্তিও আছে। তার মানে আমি এই পার্টটাকে আগে লিখলাম, আমার এই বি পয়েন্টের গতিশক্তি প্লাস বি পয়েন্টের বিভব শক্তি। এই দেখেন তো বি পয়েন্টের বিভব শক্তি এখানে লিখছি না, এমজি এক্স, আর এটা হচ্ছে আমার এ পয়েন্টের মোট শক্তি এমজি এইচ। তার মানে আমার বি পয়েন্টের গতিশক্তি কি হচ্ছে? বি পয়েন্টের গতিশক্তি হচ্ছে এই এমজি এক্সটাকে আমি ওই পাশে নিয়ে গেলাম, M G H minus M G X, ঠিক আছে। এবার আপনি দেখেন, এবার আপনি দেখেন তাহলে কিন্তু আমরা এই যে বি পয়েন্টের বিভব শক্তি স্পেসিফিকলি বের করছি আর বি পয়েন্টের স্পেসিফিক গতিশক্তি বের করছি, ঠিক আছে। এবার আমি এই সম্পর্ক দিকে হাত দিব। এখানে কি বলা হয়েছে? ভূমি থেকে কত উচ্চতায়, এই কত উচ্চতার মান আমি এক্স ধরছি, গতিশক্তি আমি ফার্স্টে গতিশক্তি লিখলাম, ঠিক আছে? তারপরে বলা হয়েছে বিভব শক্তি, আমি পাশে একটু খালি জায়গা রেখে বিভব শক্তি লিখলাম। তারপরে কত বলা হয়েছে? এন গুণ, অর্থাৎ গতিশক্তি হবে বিভব শক্তির কত গুণ? এন গুণ। তার মানে বিভব শক্তির পাশে আমি এন বসাইলাম, এখন আর কিছু নাই, তার মানে আমি এই গ্যাপের মধ্যে ইকুয়াল সাইন দিয়ে দিলাম। এবার দেখেন তো আমার বি পয়েন্টের বিভব শক্তি কি ছিল? M G H minus M G X, M G H minus M G X. এবার দেখেন তো আমার বি পয়েন্টে বিভব শক্তি কি ছিল? এম জি এক্স, তার সাথে এন গুণ আছে, তার মানে N into M G X. এখানে আমার এম জি এক্স আছে, এখানে আমার এম জি এক্স আছে, দুইটাকে আমি এক পাশে নিব। M G H equals to M G X plus N into M G X. এখন এখানে আমার এম জি এক্স কমন যায়, এম জি এক্স কমন যায়, তাহলে কি থাকবে এখানে? ওয়ান প্লাস এন, আর এখানে কি আছে আমার এম জি এইচ। এবার আমি উভয় পক্ষ থেকে উভয় পক্ষ থেকে এম এম জি জি কাটা দিতে পারি, তাহলে কি থাকতেছে? H equals to X into one plus N, X into one plus N বা এন প্লাস ওয়ান। এবার দেখেন আমাকে কার মান বের করতে বলছে? এক্স এর মান বের করতে বলছে না, সো আমি এক্স কে এক পাশে রাখবো আর এই এন প্লাস ওয়ান বা ওয়ান প্লাস এনটাকে আমি এইচ এর নিচে নিয়ে আসবো, H by N plus one. এই যে আমার ভূমি থেকে এই এতটুকু উচ্চতায় আমার কি হয়ে গেছিল? গতিশক্তি বিভব শক্তির এত গুণ হয়ে গেছিল, গতিশক্তি আমার বিভব শক্তির এত গুণ হয়ে গেছিল, বুঝতে পারছেন? এবং মজার ব্যাপার হচ্ছে আপনাকে যদি অবজেক্টিভ দেওয়া হয়, আপনাকে যদি ভাই অবজেক্টিভ দেওয়া হয় তাহলে ডাইরেক্ট এই সূত্রটা মেরে দিবেন, ডাইরেক্ট ভাইয়া এই সূত্রটা মেরে দিবেন। আর যদি সিকিউ দেওয়া হয় তাহলে এই প্রসেসে আপনি আগাবেন, দেখবেন আপনার উত্তরটা মিলে গেছে। এবং আমি আবার বলতেছি, আমি এইখানে ইন জেনারেল প্রসেসের জন্য কাজ করছি, অর্থাৎ এইচ এর জায়গায় আপনার পঁচিশ তিরিশ থাকতে পারে, ঠিক আছে, এন এর জায়গায় আপনার দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, দশ গুণ, one by two, one by three, one by four, যে কোনো কিছু থাকতে পারে। যাই থাকবে সিকিউর জন্য এই গোটা প্রসেস এভাবে করবেন, এমসিকিউর জন্য জাস্ট এই সূত্রটা ইউজ করবেন, দেখবেন আপনার অলমোস্ট ম্যাথ মিলে গেছে। তার মানে আপনার যে এই প্রসেসটা অনেকে বলেন যে ভাইয়া বুঝি না বুঝি না, আশা করি এই শর্টকাট প্রসেস এবং এই সিকিউ প্রসেসটা যদি আপনারা ভালো মতো পিক করতে পারেন, এই শিওর শর্ট কনসেপ্টের সেকেন্ড পর্বের যে আমার উদ্দেশ্য সেটা সফলকাম হবে। সো আজকের জন্য এতটুকুই, ইনশাল্লাহ দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী কোনো গাইডলাইন সেশন বা ম্যাথ কনসেপ্ট নিয়ে। ততক্ষণ সবাই সুন্দর মতো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। দেখা হচ্ছে সবার সাথে। টাটা, আসসালামু আলাইকুম।